না দিতে পারলেও, কোনো ভজন স্বীকৃতি না থাকলেও তুমি বিনা করিতে আমাকে পার করে দিও। আমার স্বীকৃতি যদি না থাকে, কোনো সম্বল যদি না থাকে, তুমি আমাকে পার করে দিও, তুমি আমাকে পার করে দিয়ে প্রভু কথা দাও। অলঙ্কারকে সীতাকে বললেন কাছে রেখে দাও। সজল নয়নে বিদায়ের আগে বললেন, আমি কথা দিলাম তোমাকে আমি পার করব। পেছনে ফিরে কিবট দেখেছিলেন নৌকাটা মানবী হয়নি, স্বর্ণ নৌকায় রূপান্তরিত হয়েছে, সোনার নৌকায়। এই দেহটাই নৌকা, এই সংসারটাই তো সাগর। আসুন এখানে ভগবানকে, গুরুকে কান্ডারি করি। আর উনি গঙ্গায় আছেন। গঙ্গা মানে ভগবানের চরণাশ্রিত স্রোতস্বিনী গঙ্গা। কিবটের এই ভাগ্য হলো কেন জানেন? অন্য নদীতে থাকতে পারতেন, উনি গঙ্গায় আছেন। গঙ্গা মানে তোমার জীবনে যদি ভক্তির স্রোত, ভক্তির গঙ্গা বয়, তবে একদিন এই খেয়াঘাটে ভগবানও আসবেন, যদি ভক্তির স্রোত তোমার হৃদয়ে থাকে। আচ্ছা, এই কিবটের এই জাতীয় ইচ্ছা আসার একটাই কারণ, ওই যে সারা নিশি জেগে তিনি রামচরিত শুনেছিলেন, ভগবানের মহিমা শুনেছিলেন। আমি গতকাল আপনাদের আস্বাদন করেছিলাম যে ভগবানের স্বভাব যদি কেউ জানে তাকে ভালো না বেসে পারবে না। এত উদার, এত ভক্তবৎসল, এত করুণা তার স্বভাব। এই জন্য আমাদের হরিকথা শ্রবণের দ্বারা আমাদের চিত্তের মনের গতিকে ভগবানের দিকে ছুটবে। এই জন্য হরিকথাকে জীবনের অন্যতম শ্রেষ্ঠ সাধন মনে করে শ্রবণাঙ্গ ভক্তিকে গ্রহণ করুন। শ্রবণের দ্বারা ছাড়া এটা আশ্চর্য কথা কি জানেন? ব্রহ্মা যদি, খুব ধ্যান দিয়ে শুনুন, কথাটা উচ্চারণ করতেও আমার সাহস হয় না, কিন্তু এই ভারত ভূখণ্ডের, এই ব্রহ্মাণ্ডের একজন এসেছিলেন যিনি অন্যতম এই ভূখণ্ডের, এই পৃথিবীমণ্ডলের শ্রেষ্ঠ দার্শনিক। ইনি আর কেহ না, রূপ সনাতনের ত্যাগ বৈরাগ্যের আশীর্বাদ করুণাপুষ্ট জীব গোস্বামীপাদ। এই জীব গোস্বামীপাদ তার ষট সন্দর্ভে, ভক্তি সন্দর্ভে এমন একটা কথা লিখেছেন, প্রীতি সন্দর্ভে উনি লিখছেন, ব্রহ্মা যদি কল্পে কল্পে জন্মায় আর কল্পের শেষে মৃত্যুবরণ করে, তবুও ব্রহ্মার কৃষ্ণ ভক্তি হবে না যদি ব্রহ্মার হরিকথাতে রুচি না হয়। কথাটা আমার কাছে খুব মানে বেঁধে গিয়েছিল, আমি কি করে কথাটি উচ্চারণ করি। ব্রহ্মা যদি, ব্রহ্মারও আয়ু শেষ হয়, ব্রহ্মাও মরে, জন্মায় আর মরে, কল্পে যদি ব্রহ্মার জন্ম হয় বহুবার, বহুবার যদি ব্রহ্মা মৃত্যুবরণ করে, তবুও ব্রহ্মার কৃষ্ণ প্রেম হবে না যতদিন ব্রহ্মার কৃষ্ণ কথাতে রুচি না হবে। রুচি যতদিন না হবে প্রেম হবে না। এই জন্য আদ্য শ্রেষ্ঠ ভজন মন্দিরের, ভক্তি মন্দিরের প্রবাসের দুয়ার হলো হরিকথা শ্রবণ ও কীর্তন, এই শ্রবণ কীর্তনাঙ্গ ভজনের দ্বারাই প্রবেশ করবে ভক্তি মন্দিরে, ভগবত মন্দিরে। কি বটের দৃষ্টান্তে আমরা সেটি জেনেছি। সুধীবৃন্দ, আমাদের প্রদ্যুম্ন মিশ্র ছিলেন মহাপ্রভুর একজন পরিকর ভক্ত। প্রদ্যুম্ন মিশ্র চৈতন্য মহাপ্রভুর চরণে শরণাগতি নিয়ে বলেছিলেন, প্রভু একটু কৃষ্ণ কথা শুনতে এসেছি তোমার দুয়ারে। মহাপ্রভু স্বভাবত দন্যে বললেন, প্রদ্যুম্ন, কৃষ্ণ কথা আমি জানি না, আমিও একজনের কাছে শুনতে যাই। মহাপ্রভু বলছেন, কৃষ্ণ কথার রসিক আমি নয়, আমিও কৃষ্ণ কথা শ্রবণ করতে যাই। যাও, মহা অধিকারী মহা অনুভবী রায় রামানন্দের কাছে যাও, রায় রামানন্দই তোমাকে কৃষ্ণ কথা শোনাবে। প্রথম দিন গিয়ে রামানন্দ নিজ ভজনে ব্যস্ত ছিলেন, সময় দিতে পারেননি, ফিরে এসেছিলেন। আর পরের দিন মহাপ্রভু তাকে আবার পাঠিয়েছিলেন। আর রায় রামানন্দ সেদিন ভাগবত সম্মুখে রেখে শ্রোতার জন্য অপেক্ষা করছে। প্রদ্যুম্ন মিশ্রের আগমন দেখে বলছেন, কালকে অপরাধ হয়ে গেছে, আপনি এসে ফিরে গেছেন, কষ্ট পেয়েছেন, আসুন আপনি বসুন। আমার একটা কথা কি মনে হয় জানেন, বক্তার উচিত হলো শ্রোতার জন্য অপেক্ষা করা। বক্তার কোনো মহিমা তেমন নাই। এই যে আমাকে উচ্চাসনে বসিয়েছেন, আমাকে না, এটা ব্যাসদেবের সম্মানের জন্য এই পীঠটা। আর ভক্তরা নিচে বসে কেন জানেন? কারণ করুণাটা তরল পদার্থ উপরের দিকে যায় কি, তেমন ভগবানের করুণাটা নিচের দিকে, এই জন্য নিচে বসেই ওই করুণাটা নেওয়ার জন্য ব্যাসপীঠকে উপরে, এখান থেকে করুণা সঞ্চারিত হয়, এখান থেকে করুণার স্রোত বয়। ভাগবত তো।